প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বসন্ত উৎসবের স্বাদ দিতে বসন্ত উৎসবের আয়োজন করলো একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। শনিবার ছাত্রছাত্রীদের নিয়ে এই উৎসব পালন করে তেহট্টের নতুন চক্রের পলাশীপাড়া থানার বিজয়নগর প্রাথমিক বিদ্যালয়। এই অনুষ্ঠানে সকল ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। স্কুল সূত্রে জানা গিয়েছে, এলাকার বিভিন্ন জায়গায় বসন্ত উৎসব পালন করে বিভিন্ন নাচের স্কুল, কবিতার স্কুল। গ্রামীণ এলাকার প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী সবাই নাচ বা কবিতা শিখতে যেতে পারে না। স্বাভাবিকভাবেই সেই সব ছাত্রছাত্রীদের মন খারাপ হয়ে যায়, তাদের মধ্যে বিভেদের বাতাবরণ তৈরি হয়। সেই কারণে স্কুলের শিক্ষক শিক্ষিকারা উদ্যোগ নিয়েছেন ছাত্রছাত্রীদের নিয়ে বসন্ত উৎসব করার। সেই মতো স্কুলের শিক্ষিকা রবীন্দ্রসঙ্গীতের তালে তালে ছাত্রছাত্রীদের নাচ শিখিয়েছেন, বসন্তের গান শিখিয়েছেন। শনিবার সবাইকে নিয়ে সেই সঙ্গে অভিভাবকদের সামিল করে এই বসন্ত উৎসব পালন করা হয়। এদিন এই উৎসব পালন করতে পেরে কচিকাঁচার দল খুব খুশি। স্কুলের প্রধান শিক্ষক তমোঘ্ন প্রামাণিক বলেন, ছাত্রছাত্রীদের নিয়ে বসন্ত উৎসব করতে পেরে খুব ভালো লাগছে। সেই সঙ্গে অভিভাবক অভিভাবিকারা সহযোগিতা করায় খুব সুন্দরভাবে অনুষ্ঠান করা গিয়েছে।
আচ্ছা, আজ পলাশীপাড়ার তেহট্ট নতুন চক্রের অন্তর্গত বিজয়নগর প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা সকল ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এবং শিক্ষক শিক্ষিকারা মিলে বসন্ত উৎসবের আয়োজন করলাম এবং এই অনুষ্ঠান উপলক্ষে আমরা রবীন্দ্রসঙ্গীতের তালে তালে নৃত্য সহযোগে আমাদের যে বিজয়নগর গ্রাম, সেটা বাচ্চাদের নিয়ে পরিক্রমা করলাম এবং সবারই আন্তরিক সহযোগিতা, গ্রামবাসী বৃন্দদেরও আন্তরিক সহযোগিতা এই অনুষ্ঠানটা আমরা খুব সুন্দরভাবে সফলভাবে সম্পন্ন করতে পারলাম। এটা আমাদের কাছে একটা গর্বের বিষয়। এই উৎসাহ থেকে আমরা আগামী দিনে আরও সুন্দর অনুষ্ঠানে যাতে এগোতে পারি সেই চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম তমোঘ্ন প্রামাণিক, আমি বিজয়নগর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।